কুকুর বিড়াল সহ অনেক প্রাণীকে আমরা সবসময় অবহেলা করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না এই প্রাণীগুলো, অবলা প্রাণীগুলো, তারা ভালোবাসার প্রতিদান দিতে জানে। তারা কখনো বিশ্বস্ততার বিনিময়ে তারা কখনো বুকে ছুরি বসায় না, তারা কখনো বেইমানি করে না। আমরা সারাদিন যে সময় কাটাই তার মধ্যে অধিকাংশ মানুষ রয়েছে যারা এই কুকুরগুলোর থেকেও অনেক নিচে মানসিকতার, অনেক অনেক জঘন্য মানসিকতার। তারা উপরে আপনাদেরকে ভালোবাসবে, উপরে মিষ্টি মিষ্টি কথা বলবে, ভিতরে আপনাকে বাস দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে। এই মানুষগুলোর সাথে আমাদের অহরহ থাকতে হয়। আমরা চিনি, জানি, বুঝি, তারপরও বলতে পারি না। তারা মনে করে আমরা বুঝি না, আমি বুঝি না, কিন্তু আমি ঠিকই বুঝি। এই প্রাণীগুলো দেখেন, ওরা ভালোবাসার মূল্য দেয়, প্রভুর জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে পারে। ভালোবাসার বিনিময়ে ওরা ভালোবাসা দিতে জানে। ওরা বেইমানি করে না, প্রতারণা করে না। ভালোবাসায় তারা কখনো বুকে কারো ছুরি বসায় না। এটাকে বলে ভালোবাসা। এদের মধ্যে আছে সাম্যতা, এদের মধ্যে আছে বিশ্বস্ততা। ধন্যবাদ।